আজকের দিনটা আমাদের নতুন ঘরের পরিবর্তনের দিন, নতুন করে সাজিয়ে তোলার দিন। তো সকাল থেকে চলছে সেই আয়োজন। দুজন মিস্ত্রি, কারেন্টের মিস্ত্রি এসেছে বাড়িতে, তারা সারাদিন ধরে কাজ করছে। গত 3 দিন ধরেই করছে, তবে আজ শেষ দিন। দেওয়ালে ফুটো করার শব্দ, তারের টান আর পরিমাপের নিখুঁত হিসেব, চারিদিকে এখন শুধুই কাজের ব্যস্ততা। প্রতিটি সরঞ্জাম গুছিয়ে রাখা হচ্ছে। সারাদিন কাজ করেছে তো মিস্ত্রিরা, তাই প্রতিটি সরঞ্জাম এখন ব্যাগে ঢুকিয়ে নেওয়া হচ্ছে, তারগুলো গুছিয়ে নেওয়া হচ্ছে। আলো ঝলমলে এক ভবিষ্যতের প্রত্যাশা। পুরনোকে বিদায় জানিয়ে বসানো হচ্ছে নতুন টিউবলাইট, ঝলমলে বাল্ব আর মজবুত হোল্ডার। ঘরের প্রতিটি কোণায় এখন সঠিক আলোর আয়োজন। শুধু আলো নয়, প্রয়োজন রুচির ছোঁয়াও। এই রডগুলো শুধু পর্দা ঝোলাবে না, দিনের আলোয় আর রাতে কৃত্রিম আলোয় ঘরের সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলবে। আর এই যে দেখুন, আমাদের টপ বারান্দায় সেই বিশেষ জায়গা। মিস্ত্রিরা এখানে সুন্দর দুটো হোল্ডার বসিয়ে দিয়েছেন। খুব তাড়াতাড়ি এখানে দুটো মিষ্টি আলো জ্বলবে, তখন সন্ধ্যা নামা বারান্দাটা হয়ে উঠবে অন্যরকম শান্তির ঠিকানা। সারাদিন ধরে চলা এই কঠোর পরিশ্রমের ফল আজ স্পষ্ট। প্রতিটি ইঞ্চি এখন পরিপাটি। এই নতুন আলো, নতুন ব্যবস্থা এই বাড়িটাকে যেন আরও আপন করে তুলল। পরিবর্তনের এই যাত্রাটা সত্যিই খুব আনন্দের। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক এবং একটু কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত।